ফের প্রবল বর্ষণের সতর্কতা। কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জেলাগুলিতে টানা চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো ফের কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে হাওয়া অফিসের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উত্তরবঙ্গে ফের প্রবল বর্ষণের সতর্কতা। দক্ষিণবঙ্গে বুধবার তিনই জুলাই থেকে শনিবার ছয় জুলাই পর্যন্ত নিবিড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মূলত মেঘলা আকাশ, কোথাও আংশিক মেঘলা আকাশ, সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পাশাপাশি বজ্রপাতের আশঙ্কাও রয়েছে, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কয়েক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা। উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি চলবে ওপরের দিকের পাঁচ জেলায়। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। মালদহ ও দুই দিনাজপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামী রবিবার পর্যন্ত নিবিড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সোমবার থেকে বৃষ্টির পরিমাণ ও ব্যাপকতা সামান্য কমতে পারে। নির্ধারিত সময়ের ছয় দিন আগেই সারা দেশে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, দেশ জুড়ে বর্ষা, সক্রিয় মৌসুমি অক্ষরেখা বিহার থেকে উত্তর পূর্ব ভারত পর্যন্ত। এর প্রভাবেই প্রবল বৃষ্টি বিহার, উত্তরবঙ্গ, সিকিম ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। চলতি সপ্তাহে ফের দুর্যোগে দুর্ভোগ উত্তরবঙ্গে, নামতে পারে ধস, নতুন করে নদীর জলস্তর বাড়ার আশঙ্কা। বুধবার তিনই জুলাই দক্ষিণবঙ্গের সব জেলা অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া জেলাতে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। একই সঙ্গে এই পাঁচ জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার চারই জুলাই দক্ষিণবঙ্গের চার জেলা অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলার বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানে মাঝারি থেকে হালকা বৃষ্টিপাত হতে পারে বৃহস্পতিবার চারই জুলাই। একই সঙ্গে শুক্রবার থেকে আগামী মঙ্গলবার পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম ও নদিয়া জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের ধারাবাহিকতা বজায় থাকবে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।